জানু আমি কারো মেসেজ এর রিপ্লাই দেই না কিন্তু তোমার কথা শুনে আমি রিপ্লাই না দিয়ে থাকিই বললাম না তাহলে আমাকে বিয়ে করে নেন কি বলু আবি তোর বয়স কত তুমি এই আইডিটা তোমার এটা আমার বড় ভাইয়ার মোবাইল আপনি তো আমার বাড়ু ধরে সেই জন্য তো তুমি বড় হয়ে কি জানলে তুমি আমার সাথে কথা বলতেছো সত্যি আমাকে তোমার ভালো লাগে তো আমার ভালো লেগে গেছে বেবি ভাইয়া তো বাজারে গেছে কার্টুন দেখতে মোবাইল দিয়ে গেছে কার্টুন না দেখে আমার সাথে কথা বলতেছো আমাকে তোমার ভালো লাগছে অনেক আচ্ছা তোমার ভাইয়ার একটা পিক দাও তো দেখি আমি ছবি দাও তো ভাইয়ার পিজো ফেসবুকে দেওয়া আছে আমাকে বিয়ে কখন করবে না আপু তাই

এখনই বিয়ে না বলবো তোমার ভাইয়া তোমার সাথে লাভ তাহলে আপনি আমাদের বাড়িতে চলে আসেন দেখি তারপরে আপনার সাথে ভাইয়ার বিয়ে দেবো